কিরে বেহায়ার দলেরা, আল্লাহ তোমাকে শরীরের মধ্যে কিছু দেয় নাই, এই ম্যাচ হারার পর তোরা এই হালে দাঁত দাঁড় করে হাসুছি, মানে তোমার তো শরীরে চলার দরকার রে।
ও স্যার, ভুল হয়ে গেছে স্যার, আর জীবনে হবে না স্যার,
ক্ষমা করে দাও প্লিজ।
কে রে হালা পোতারা, ক্যাপ্টেন আমি এটা কেন ধরে
এই কে রে হারামজাদারা, আমি তোদের মাফ করে কি করবো? বাংলার মানুষ তোদেরকে মাফ করবে না রে।
দূর রাখেন তো আপনার বাংলার মানুষ, আজ 4 দিন থেকে কিছু খাইনি, আগে কিছু খাবার দেন।
স্যার ভিআইপি খাবার দেন স্যার।
হ হ, ভিআইপি খাবার দেন।
জি স্যার, দেন স্যার।
ভিআইপি দেন স্যার, ভিআইপি।
হালার ভাইরা, তোরা আমার মান সম্মান কিছু না, তোরা ভিআইপি খাবার চাস রে। ভিআইপি খাবারের তোমার কোনো যোগ্যতা আছে রে? আছে ভিআইপি খাবার চাস? এই হালার ভাইরা, ভিআইপি খাবার তো আমি নিজে খাইনি রে, তোদেরকে দিব? আমি ভালো মানুষ বলকে আমার ভাগের খাবার তোদের দিতেছি। এলে মুড়ি খা, খালে খা, লাগা লাগা।
আর আমাকে বকে তো লাভ নাই, আমাদের টার্গেট হচ্ছে নেক্সট বিশ্বকাপ। হ্যাঁ, নেক্সট বিশ্বকাপ।
এই হোমন্ত্রীর পোলারা, তোদের নেক্সট বিশ্বকাপ শেষ হয় না, তোদের বাবারা বলে গেছে নেক্সট বিশ্বকাপ নিবে, তারপর আসে তোরা বলতেছিস নেক্সট বিশ্বকাপ নিবি, আর কিছুদিন পর তোদের ছেলে আসে বলবে নেক্সট বিশ্বকাপ আমরা নিব। এরা কি কি শুরু করে দিলে তোরা? সরকারটা এগুলো শেষ করে ফেলালি তোরা।
স্যার, আমি লিটন দাস কথা দিচ্ছি স্যার, নেক্সট বিশ্বকাপ বাড়ি নিয়েই যাবো।
স্যার আমি বুলবুলও কথা দিচ্ছি স্যার।
এই হোমন্ত্রীর পোলারা, তোরা 4 দিনটা না খাই গেছে, তোদের জ্ঞান ম্যান সব হারা ফেলাইছি নাকি রে? আরে বুলবুল তো আমি রে, আমি আবার কখন বিশ্বকাপ নিবো রে?
দূর স্যার, জাকির মানে বুলবুল, বুলবুল মানে জাকির, আমরা তো এক টিমে, সবাই তো আমরা টাকাটুকু একসাথে মারি নয়।
জি স্যার, জি স্যার।
কি রে, তোদের সাহস তো কম না, তোরা বাড়ির যাবি? প্রবাসীরা এত কষ্ট করে টাকা কামাই করে তোদের খেলা দেখতে আসে, সেই খেলা দেখতে আসে, ওরা নিজের গায়ে নিজে জুতা মারতেছে, তোরা কি খেলা উপহার দিলি আর তোরা বাড়ি যাবি? হ্যাঁ, ওদের জন্য আমি এতটুকু করতে পারি, কি জানিস?
হ্যাঁ,
দুবাই শেখকে বলে এখানে একটা কাজের ব্যবস্থা করে দিতে পারি। নেক্সট টাইম, নেক্সট বছর বিশ্বকাপ নিয়ে তোদের বাসায় যাইতে হবে, না হলে কিন্তু তার পরের বছর আবার কাজ করতে হবে।
ठीक है, समझ गया।
তাই করি, তাই করি। আচ্ছা স্যার, আচ্ছা দেন দেন স্যার দেন,
এই ব্যবস্থা করে দেন স্যার।
ঠিক আছে, ফোনটা বার করি।
আরে এক বছর কাজ করবো রে।
ধুর লিটন ভাই, তাও তো এক বছর কাজ করে দেশে থাকা পাচ্ছি।
ও কাপড়ে যাবো, কাপড়ে যাবো, খাও।
হ্যালো Dubai Sheikh, come to বাড়ির পাশে জঙ্গল, আপনার সাথে উইথ ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা আছে, তাড়াতাড়ি আসো।
তাই ভালুকা।
আর সিদ্ধ আলুকা গোষ্ঠী মার কথা আছে আপনার সাথে। বাংলাদেশের প্লেয়ারদের যে অবস্থা সেটা তো আপনি দেখতেই পারতেছেন। বাংলাদেশে গেলে তো এদের মারে মারে ফেলাবে।
इस साला का हम क्या करेगा?
কি করবেন মানে? এই সুদির ভাইগুলাতে সবগুলোতে কামড়া দিয়ে নিবেন, তো বাংলাদেশের রেমিটেন্স বাড়বে। এদের সালার কোনো কাজ নাই, কাজ করে না এদের। চলো শালা, চলো কাজ করে চলো
চলেন লিটন ভাই, একটা বছর খাটি।
চলো শালার ভাইরা।
কষ্ট।
লিটন ভাই খুব চুলকায়।
দেখ তোদের বাইরা কে ধরা বাকি কি করবি কত
18 কোটি মানুষের মন ভাঙিছি, তাও আমি তো ধানের ভিড় জমির কাজ করে দিচ্ছি, তোমার তো আমি মেদরের কাজ করে দিলাম হয়ে তোরে।
লিটন ভাই যে কষ্ট।
আলার পুতেরা, তোদের আগেই কইছিলাম গার্লফ্রেন্ডের সাথে খাটে খেলা প্র্যাকটিস না করে মাঠে একটু সময় দে। এই মাঠে সময় দিলে তাহলে না।
ও লিটন ভাই, ভুল করে ফেলাইছি লিটন ভাই, খালি টেকাই পাচ্ছিলাম কি আর কি কি থেকে কি হয়ে গেল।
তোদের ভাই কাজ কর, তোদের জন্য আমি না খেলেও শান্তি।
হালার ভাইরা, এইবার ঠিক আছে, এইবার যদি তোদের শিক্ষা হয় তো হবে, না হলে তোদের আর জীবনও শিক্ষা হবে না।
के फिर जुड़ ना पाया।